হঠাৎ করেই বাড়িতে শুরু হলো বিয়ের আয়োজন, আর বিয়ের কাজ বলে কথা, বিয়ের তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। তো বাড়িতে বিয়ে বলে কথা, একটু তো ব্যস্ত থাকবই, তাই না বন্ধুরা? তাই জন্য কিন্তু ভিডিও আপলোড করা হচ্ছে না। আর এই যে দেখো, আমাদের এই জায়গাটায় প্যান্ডেল হচ্ছে, আর এই দেখো কাজ চলছে, এখানে হবে খাওয়া দাওয়ার ব্যবস্থা, আর এখানে হবে বিয়ের গেট। তো গেটটা এখনও কমপ্লিট হয়নি, এটা এখনও কাজ চলছে, গেটটাকে সুন্দর করে সাজানো হবে। তো তোমরা সব কিছুই দেখতে থাকবে। নমস্কার বন্ধুরা, Moumita Dream Kitchen and Vlog চ্যানেলে সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আশা করি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো বিয়েবাড়ি বলে কথা, একটু তো ব্যস্ত থাকবোই, তাই না? তো এইদিকে আমাদের এখানে কিছু কাজ চলছে, আর আমাদের পাশের বাড়িতেই এই জলের কাজ হচ্ছে বলে এখানে কিন্তু রাস্তায় তোমরা মাটিগুলো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এখন একদম সন্ধ্যাবেলা, বরমশাই রেডি বিয়ে করতে যাবে বলে। তো আমাদেরও বরযাত্রী যাওয়ার কথা ছিল, তো আমি গেলাম না। তো দেখো, এই দেখো একটা ছোট্ট বর আর একটা বড় বর, দুটো বর, আর এদিকে বরের গাড়ি সাজানো হয়েছে, বর যাচ্ছে বিয়ে করতে। বরমশাই চলে গিয়েছে বিয়ে করতে। আর এইদিকে দেখো পরের দিন হচ্ছে আবার কাজ শুরু হয়ে গেছে। আগের দিন তো ওই বাঁশ টাস বাঁধলো, তারপরের দিন হচ্ছে প্যান্ডেলের কাপড় টাপড় লাগানো হচ্ছে। তো সব কিছুই আমাদের জায়গাতে হচ্ছে। তো আমি একটু একটু করে ভিডিও করে রাখছি। তো এই যে দেখো, এই অনেকটা হয়েছে, ওই পিছন সাইডটায় হচ্ছে রান্নাবান্না হবে, আর এই সামন দিকটায় হবে খাওয়া দাওয়া। তো এইভাবে কিন্তু কাজ চলছে। একটা বিয়েবাড়ি মানে অনেক কাজ, মানে কয়েকদিন থেকেই শুরু হয়ে যায় বিয়ের তোড়জোড়।
এদিকে সন্ধ্যাবেলা বর বউ চলে এসেছে, আর বর বউকে নিয়ে আসার জন্য বাড়ির লোক, আত্মীয় স্বজন সবাই মিলে গিয়েছে বউকে আনতে। তো নতুন বউ আসছে বলে কথা, আমাদের পাড়ার নতুন বউ, তো নতুন বউ আসছে বলে কথা, তো নতুন বউকে স্বাগত জানানোর জন্য সবাই বোম টোম নিয়ে আত্মীয় স্বজন যারা ছিল তারা সবাই চলে গিয়েছে। আর এই দেখো নাচানাচি করে সব বোম ফাটিয়ে ফাটিয়ে তারপর বউকে নিয়ে আসছে। নতুন বর বউ চলে এসেছে, আর চলে আসার পরেই কিন্তু প্রথমেই আমাদের মন্দিরে নিয়ে আসা হয়। তো আমাদের এই মন্দির মানে কি বলবো, অনেক ভিডিওতে আমি শেয়ার করেছি আমাদের মন্দিরের কথা। এখানে যে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার আগেই কিন্তু সবাই মন্দিরে প্রণাম করে তারপর যায়। আবার যদি বউ নিয়ে আসে তখন আবার মন্দিরে প্রণাম করে। তো বন্ধুরা, পরের দিন চলে এলাম সন্ধ্যাবেলা। এই হচ্ছে বৌভাতের গেট আর কি, মানে রিসেপশনের গেট। তো দেখো খুব সুন্দর করে। আর এই বিয়েটা হচ্ছে আমাদের পাড়ারই ছেলে, তো ওর নাম হচ্ছে অমিত, তো তারই বিয়ে হচ্ছে। আর এই হচ্ছে ওদের দুজনের ফটো ছবি, গেটের সামনে তো এখন লাগানোই থাকে। আর এরা হচ্ছে আমাদের পাড়ারই বিয়ে আর কি। তো আর কেন বললাম যে আমাদের বাড়ির বিয়ে, আর এই যে দেখো ওদের এই মানে গেট থেকে এই ভিতর পর্যন্ত, এই দিকটা পর্যন্ত ওদের বাড়ি। আর এই যে পুরো প্যান্ডেলের ডেকোরেশনটা এরকম হয়েছে, আর দুদিকে বসার জন্য প্রচুর চেয়ার ছিল। আর দেখেই বুঝতে পারছো যে কতটা জায়গা জুড়ে মানে বসার ব্যবস্থা হয়েছে। তো সেক্ষেত্রে অসুবিধে হওয়ার কথাই না। আর এই যে ছোট ছোট সব ছেলেরা তো সাজুগুজু করে নিয়েছে। তো এখনও লোকজন আসা শুরু করেনি, এখন একদম সন্ধ্যাবেলা। তো এই দেখো সুন্দর করে তোমাদের সাথে ডেকোরেশনটা শেয়ার করলাম। তো যার বিয়ে সে তো হচ্ছে আমাদের পাড়ারই ছেলে, আর ওদের পুরো অনুষ্ঠানটা হচ্ছে আমাদের পাড়ার মধ্যে। আর যেখানে খাওয়া দাওয়ার প্যান্ডেল করা হয়েছিল যে জায়গাটা, সেটা হচ্ছে আমাদের জায়গাতে। তো আমার ভাসুরের যে জায়গাটা রয়েছে, যেখানে আমি ভিডিওতে অনেক সময় শেয়ার করে থাকি, তো সেই জায়গাতেই আর কি খাওয়া দাওয়া রান্নাবান্না সব কিছু হচ্ছে। তো যার জন্য বললাম যে আমাদের বাড়ির বিয়ে। তো অ্যাকচুয়ালি আমাদের বাড়ির না হোক, আমাদের পাড়ার তো বিয়ে। আর পাড়ার বিয়ে মানে আমাদের সবাই আর কি, পাড়ার লোকজন সবাই মিলে খুব মজা করেছি বিয়ে বাড়িতে। আর এই যে দেখো পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের জায়গাটার মধ্যেই সন্ধ্যাবেলা এখানে হচ্ছে কফি পকোড়া, আর এদিকে সবাই মিলে কফি পকোড়া খাচ্ছে। আমিও একটু গরম গরম কফি নিলাম। আর এই যে দেখো তোমাদেরকে দেখালাম চিকেন পকোড়া হচ্ছে। তো আমি যেহেতু চিকেন খাই না তাই কফি খেয়ে নিলাম। আর ছোটুও গিয়েছে, ছোটুও কফি খাবে। তো এই যে সন্ধ্যাবেলা, এই যে মানে একটা দিন আর কি, সারা বছরটা আমরা যতই যেই যার কাজে ব্যস্ত থাকি না কেন, যে কোনো অনুষ্ঠানে কিন্তু পাড়ার সবাই আমরা একসাথে হই আর বেশ ভালো লাগে আর কি। তো তাই জন্যই বললাম যে বিয়েবাড়ি মানেই একটা আনন্দের জায়গা। তো বিয়েবাড়ি গিয়েই প্রথমেই আমি বউয়ের সাথে দেখা করে গিফটটা দিয়ে দিলাম, কারণ যত সময় বাড়বে তার সাথে সাথে কিন্তু ভিড়ও বাড়বে। তো আমরাও চলে এসেছি আর এখন গিফট দেওয়ার পর্ব, গিফটটা দিয়ে পরিচয় পর্বটা কমপ্লিট করে নিলাম। আর বিয়েবাড়িতে আসলেই কিন্তু সবার সাথে দেখা হয়, কথা হয়, তাই না? সবার খবরও নেওয়া যায়। তো এই যে দেখো, এই যে দিদিদের সাথে বসে আছি, ওরাও আমাদের পাড়ারই দিদি। তো এই যে মাঝে যে দিদি বসে আছে ওই দিদি, তারপরে এই পাশের দিদি, এরা আমাদের সব আমরা একই পাড়ার। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। আর আজকের এই বিয়েবাড়িটা হচ্ছে একদম শীতের প্রথম বিয়েবাড়ি। তো এবার শীতের এটাই হচ্ছে আমাদের প্রথম বিয়েবাড়ি, একদম পাড়ার মধ্যেই, মানে ভীষণ আনন্দ হচ্ছে। মানে আমাদের পাড়ায় একটা মানে খুব অনুষ্ঠান অনুষ্ঠান ভাব একটা চলে এসেছে সবার মধ্যে। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
এই যে আমাদের সারণ্যা, বাবা কি সুন্দর ড্রেস পরেছে রে, সেই সুন্দর ড্রেস। হ্যালো হাই বল কিছু।
হ্যালো,
ভিডিও করছো?
ওই আমার
কথা কো, ভিডিও করতেছি।
লাগাবো। কারণ না, কারণ না,
দাঁত বের করে করে দুইজনে হাসছি। এই যে কোয়েলের বর পিছনে, এই যে পায়ের মধ্যে পাড়া দিল মনে হয় সারণ্যা।
আমি তোমার পায়ের মধ্যে এমন জোরে পাড়া দিব না,
হ্যাঁ চলো কফি খাই, চলো। হ্যাঁ এই তো মৌসুমি বিয়ে বাড়ি আসছি আমরা সবাই। এই যে সারণ্যা, এই কোয়েল মুখ দেখা ওইদিকে।
এবার কিন্তু সত্যিকার পাড়া দিব।
শুধু অমৃতা দিতে আসলে হয়ে যেত না।
দিঘির নামাও তো।
তোরা দুই বান্ধবী উঠছিস?
হ্যাঁ, ওর ডিজাইনটাই আলাদা। না না, কলকাতা থেকে আনা। মেহমান আছে কোথায়? খাও।
হৃদয় আর আমার ছেলে কই দেখতে পারলাম না, কিন্তু ওই লাইনে
আছে কোথাও না কোথাও আছে, কই যাবে? মন্দির যায় নাই তো আবার? মন্দির যায় নাই তো? ঠিক নাই। তোমার দেওয়ারটা
না, ওরা ও তো এই যে
বিয়ে বাড়ি যাবে না, সব বিয়ে বাড়িতেই
বললাম তো, আমার বলা শেষ গল্প।
আর মেলায় গেলে জাম্পার।
আমি মাকে তাই বললাম তো ইউনিফর্ম হয়ে গেছে,
অত ছোট থেকে জামা কাপড় বেশি কিনতে হয় নাই, কেন পরতোই তো না জামা কাপড়,
ও ছোটবেলা তো পড়তোই না।
খালি গায়ে। এই পাড়ায় সবাই জানে। ওই যে প্রজ্ঞানারও কত দৌড় দিল না এই রাস্তাটা, যেদিন স্কুল যাবে না সেদিন ধরো 11টা 11:30 হাত পা শক্ত হোক, ঘরে থাকে না তো। তোমার মেয়ে যেমন তাও থাকে, পুতুল টুতুল নিয়ে খেলে, ও সেরকম না।
দেখ রে কি ভালো হয়েছে দেখছিস?
হ্যাঁ,
কি আমি একটাই পোস্ট করতেছি তোমাদের।
হ্যালো গাইস,
সারণ্যকে দেখাও, সারণ্যকে দেখাও।
হ্যালো গাইস,
আমি তুলি, আমি তুলি, আমি তুলি।
হাই করতে পড়ে যাবে।
আরে এখানে মেশোর পাশে একজনকে বসতে হবে, আমাকে না তো প্রিয়াংশুকে। কিন্তু হলো না তো, বাচ্চা আছে, বাচ্চা আছে একটা।
এই সময় স্পেস নষ্ট হয় না।
সারণ্যা, বাবান তুমি কি খাবে? সারণ্যা
কোনটা?
আসতে বাবা, আসতে।
আচ্ছা, হাত দিলেন তো, হাত দিয়ে ঠিক আছে না? মিষ্টি ভাতটা এটা খাও। হুম, পাপড়ি, ওই পাপড়ি মাঝে মাঝে বিয়ে বাড়ি হলে ভালো হয়।
ওদের চিন্তাটাই থাকে একদম বড় নিয়ে, যে নার্সারিতেই ঢোকো আর যে ক্লাসে দাও না কেন।
ওই এখন বাকি আছে ওই দাদাটা আছে না? হ্যাঁ,
এডুকেশন তো বিজনেসের উপর এখন দাঁড় করানো
আইসক্রিম, আইসক্রিম, আইসক্রিম শেষ, শেষ তো আইসক্রিম
চাপটা আছে।
বললাম যে ও যে প্রথম দিন যাবে কি নিয়ে যেতে হবে?
কাকা।
প্রথম দিন শুধু।
আমরা সবাই মিলে বিয়েবাড়িতে খুব আনন্দ করলাম, মানে ভীষণ আনন্দ করেছি। আর ছোটুকে তো আমি হাতের কাছে পাইই না, তো ছোটু এতটাই লাভ ঝাঁপ করছে, দৌড়াদৌড়ি করছে, মানে কোনো ফিলিংসই নাই যে মানে ও কাকে চেনে কাকে চেনে না, মানে এইসব ব্যাপার ওর মধ্যে নেই। তো যাই হোক, এত ভালো খাওয়া দাওয়া হয়েছে কি বলবো আর, মানে ভীষণ ভালো ভালো রান্না হয়েছে আর আমরাও খুব খেয়েছি সত্যি কথা বলতে। তো তবু তোমাদেরকে মানে বলি আর কি, মেনু কার্ডে কী কী ছিল। ছিল হচ্ছে ভাত, ভেজ ডাল, তারপর ছিল বেগুনি, তারপর ছিল কাঁঠাল চিংড়ি, তারপর ছিল তিন ধরনের কাতলা মাছ, পাবদা মাছ, ওই তো চিংড়ি, কাঁঠাল চিংড়ি, তারপর হচ্ছে মাটন, পোলাও, চাটনি, দই, মিষ্টি, কালাকান্দ, তো আইসক্রিম। তো সব মিলিয়ে খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে এবং রান্নাও ভীষণ ভালো হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করে এদিকে সব বান্ধবীরা বসে একটু গল্প করছি, আর এদিকে ছোটু দেখো ছোটুর বন্ধু বান্ধবের সাথে নাচেই ব্যস্ত। তো বন্ধুরা, আমাদের আজকের বিয়েবাড়ির ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক সবাই করে দেবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।